কলকাতা পুলিশের নিয়োগের আগেই আয়োজিত হলো ইন্টারভিউ। অভিনব উদ্যোগ মালদহ জেলা পুলিশের। বড়সড় নিয়োগ কলকাতা পুলিশে। নিয়োগ হতে চলেছে দুই হাজারেরও বেশি পুরুষ ও মহিলা কনস্টেবল। ইতিমধ্যেই লিখিত পরীক্ষা, মাঠ অর্থাৎ শারীরিক সক্ষমতা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সাড়ে চার হাজারেরও বেশি চাকরি প্রার্থী। শনিবার দিনভর মালদা জেলা পুলিশের উদ্যোগে পুলিশ লাইনে প্রাথমিকভাবে সফল পরীক্ষার্থীদের মক ইন্টারভিউ অনুষ্ঠিত হলো। এরপর আগামী আঠেরোই জানুয়ারি কলকাতা পুলিশের পুরুষ ও লেডি কনস্টেবল পদে ইন্টারভিউ। তার আগেই জেলার ছেলে মেয়েদের প্রস্তুতি ঝালিয়ে দেখতে মক ইন্টারভিউর অভিনব উদ্যোগ নিল জেলা পুলিশের পদস্থ কর্তারা। এদিন রীতিমতো ইন্টারভিউ বোর্ড করে একের পর এক চাকরি প্রার্থীর ইন্টারভিউ নেন তারা। মূলত চাকরি প্রার্থীদের মধ্যে ভয় ভীতি জড়তা কাটিয়ে তোলাই এই মক ইন্টারভিউর উদ্দেশ্য বলে জানিয়েছেন মালদহ পুলিশের ডিএসপি আজহার উদ্দিন খান। মালদা ছাড়াও দুই দিনাজপুর এবং মুর্শিদাবাদের বহু চাকরি প্রার্থী এই মক ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশ নেন। এখন পালা ফাইনাল ইন্টারভিউ দেওয়ার।
আর কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলে যারা পার্সেন্টেজে চান্স পেয়েছে এবং যাদের ইন্টারভিউ সামনে আছে, তাদের আমরা একটা মক ইন্টারভিউর প্র্যাকটিস এখানে ব্যবস্থা করেছি এবং তারা এখানে অ্যাপিয়ার করছে, তাদের আমরা নিচ্ছি ইন্টারভিউ।
কীরকম প্রস্তুতি দেখছেন মালদার?
ভালো প্রস্তুতি আছে। আমি বলছি যে এর আগেও আমরা এটা প্র্যাকটিস করিয়েছি। আমরা এর আগেও ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের জন্য প্র্যাকটিস করিয়েছিলাম, যেখানে প্রায় সত্তরটির মতো ছেলে এবং মেয়ে তারা চাকরি পেয়েছে এবং সাব ইন্সপেক্টর লেভেলে আমরা চল্লিশ জনের মতো প্র্যাকটিস করেছিলাম, যেখানে বত্রিশ জনের মধ্যেও চাকরি পেয়েছে। এখন আপাতত অ্যাটলিস্ট ফিফটি জন অলরেডি চলে এসেছে এবং আরও আসবে বলে আমি আশা করছি।
উদ্দেশ্য কি এটাই?
উদ্দেশ্য কি হচ্ছে, ব্যাপারটা হচ্ছে কি, ছেলেদের প্রথমে একটা জড়তা থাকে, একটা ভয় থাকে, ইন্টারভিউ যাচ্ছি প্রথমবার, এরকম ভয় থাকে। ওই ভয় কাটানোর জন্য এবং ওদের মেন্টালি এবং এই প্রিপেয়ার করার জন্য ইন্টারভিউগুলো প্র্যাকটিস করানো হয়।
মূলত কি ধরনের প্রশ্ন বা কিভাবে মানে
এটা সব সাবজেক্ট হয়, জেনারেল নলেজ, হিস্ট্রি, জিওগ্রাফি সব ব্যাপার থেকেই হয় একটু একটু করে, এবং ওরা কেন কনস্টেবল পদে আসতে চাইছে বা ওদের কী ইচ্ছা, এগুলো উপরে বেস করেই ইন্টারভিউ প্রশ্নগুলো তৈরি করা হয়।
আপনার নাম এবং
আজহারউদ্দিন খান, ডিএসপি ডিএনটি মালদা।
আমরা অনেকটা উপকৃত হব। কীরকম প্রশ্ন হবে, কীভাবে তা দিতে হবে, সেটা সব কিছু আমাদের স্যার বলে দেবেন এবং আমরা এতে অনেক উপকৃত হব।
কবে পরীক্ষা কবে?
এর পরীক্ষা আছে কুড়ি তারিখ।
তার আগে এরকম মক টেস্ট নেওয়া হচ্ছে, ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে আমাদের। এতে আমরা খুব কনফিডেন্ট পাবো এবং মনে হচ্ছে অনেকটা নার্ভাসটা দূর হয়ে যাবে।
কলকাতা পুলিশ
কলকাতা পুলিশ কারণ এটা একটা ভালো, মানে এখানে মানে জায়গাটাও প্লেস ব্যাপার করছে যে হ্যাঁ কলকাতা পুলিশ। আর প্রথমত আমরা যারা বেকার আছি, বেকার শিক্ষিত যারা, তাদের জন্য এই জবটা একটা ভালো জব, আর সেই জন্যই কলকাতা পুলিশে আমরা যেতে চাইছি।
কি নাম তোমার?
মনিরুল ইসলাম।
স্যার, এই মক টেস্টটা নিয়ে, মানে এই মক মক টেস্ট নিয়ে আমার খুব হচ্ছে নিজস্ব মানে যেসব দুর্বলতাগুলো আছে সেগুলো আমি কাটিয়ে উঠতে পারছি এবং এতে আমার খুব পরবর্তী যেটা আমার ইন্টারভিউ থাকবে সেটা আমি খুব ভালো করে দিতে পারবো।
এই যে মালদা পুলিশের যে জেলা পুলিশের উদ্যোগ, কেমন লাগছে?
স্যার খুবই ভালো। স্যার স্যারদের যে এত সুন্দর ব্যবহার, বিনম্র ব্যবহার এবং এভাবে করে যে স্যাররা সত্যি এভাবে আয়োজন করবে আমি আগে জানতাম না, আর এটা দেখে আমার খুব ভালো লাগছে। এবং প্রার্থনা সরকার।
কি নাম আপনার?